বিএনএসএ তো তাই বিধান রেখেছেন মোদিজি। রিপোর্ট যেদিন সামনে আসবে সেদিন মমতা ব্যানার্জি চেয়ারে থাকতে পারবে না। আমি রাজ্যের বিরোধী দলনেতা, আমি আপনাদের বলি, একটা ঘরে অত্যাচার করেছে, অন্য ঘরে নিয়ে গিয়ে দেহ রেখেছে। সরকারগুলো কি করে? উত্তরপ্রদেশে একটা ঘটনা সামনে এলে যোগীজি কি করছেন আপনি দেখতে পাচ্ছেন। আসামে ঘটেছিল, পুকুরে চুবিয়ে চুবিয়ে জল খাইয়েছে পুলিশ। মহারাষ্ট্রে আমাদের সরকার বদলাপুরে রাম নাম সত্য হয় করে দেওয়া হয়েছে ধর্ষকের। আর এক অদ্ভুত রাজ্যে আমরা বসবাস করি, যেখানে সরকারি হসপিটাল সিসিটিভিতে মোড়া হসপিটাল, নিরাপত্তা রক্ষীতে মোড়া হসপিটাল, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে একত্রিশ বছরের ডাক্তার বোন তাকে রক্ষকের হাতে ভক্ষক হতে হয়। কি অদ্ভুত! গ্রেপ্তার ধর্ষক সঞ্জয় রায়, তার সঙ্গে গ্রেপ্তার ডাক্তার সন্দীপ ঘোষ, একই জেলে গ্রেপ্তার টালা থানার ওসি অভিজিৎ মন্ডল। ভাবতে পারেন, আপনি আক্রান্ত হলে, আপনি অত্যাচারিত হলে কোথায় যাবেন? আপনি যাবেন থানাতে, আর থানার ওসিও জেলে, আরজিকরের তৎকালীন মালিক সন্দীপ ঘোষও জেলে, আর ধর্ষকও জেলে। এ কোথাও পাবেন না ভূভারতে, পৃথিবীতেও কোথাও নেই। আপনি অবাক হয়ে যাবেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বলছে সিবিআই রিপোর্ট পড়ার পরে আমরা ডিস্টার্ব। তার মানে ওই রিপোর্টে কি আছে? একদিন না একদিন তো রিপোর্ট সামনে আসবে। বিএনএসএ তো তাই বিধান রেখেছেন মোদিজি। রিপোর্ট যেদিন সামনে আসবে সেদিন মমতা ব্যানার্জি চেয়ারে থাকতে পারবে না। আমি রাজ্যের বিরোধী দলনেতা, আমি আপনাদের বলি, একটা ঘরে অত্যাচার করেছে, অন্য ঘরে নিয়ে গিয়ে দেহ রেখেছে। পোস্টমর্টমের পরে যে জামা কাপড় তার সঙ্গে দেওয়া হয়েছে সেটাও বদলে দেওয়া হয়েছে, ভিসেরা বদলেছে, রক্তের স্যাম্পল বদলেছে, সিসিটিভি ফুটেজ নষ্ট করেছে। ভাবতে পারেন কোন রাজ্যে আপনারা আছেন? কে এই মুখ্যমন্ত্রী? তিনি তার মুখ মুখোশ আমি বিধানসভায় খুলেছিলাম যেদিন বিধানসভায় বিল এসেছিল পার্কস্ট্রিটে, ও তো ছোট্ট ঘটনা, হাঁসখালি মেয়েটার সঙ্গে তো প্রেমের সম্পর্ক ছিল, কালিয়াগঞ্জ ওই মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল। এই ভাষাগুলো পশ্চিম বাংলার নারী শক্তি, মা দিদি বোন, এই মুখ্যমন্ত্রী আর তার দল তোলামূল চুরি, মদ, ধর্ষণ, ডিয়ার লটারি ছাড়া আর কিচ্ছু জানে না। ক্ষমা করবেন, ঝাঁটাগুলো আজকে নিয়ে এসেছিলেন মিছিলে, গুছিয়ে রাখুন, ছাব্বিশে হারাবো। আরে বলে বলে হারাবো, বলে বলে হারাবো। একুশে হারিয়েছি নন্দীগ্রামে, তখন মাত্র কয়েক মাস সময় পেয়েছিলাম আমি বিজেপিতে। পাঁচ বছর সময় পাচ্ছি, চার বছর হয়ে গেছে, আরো এক বছর আপনাদের নিয়েই হারাবো। এসেছিলেন উনি, কাঁথি শহরে হাঁটলেন, ভাইপো এলেন, তিনিও সভা করলেন, পিসি এলেন, তিনিও সভা করলেন হলদিয়াতে। অনেক সভা। কি বলল? অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, আর আপনারা পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর করে দিয়েছেন। কাঁথি পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে বিজেপি, তমলুকে অভিজিৎ গাঙ্গুলি এক্স আশি হাজারের কাছের ভোটে ষোলোটা বিধানসভা, পনেরোটাতে আমাদের লিড, পাশে এগরা আট হাজার লিড। আমরা সাফ করে দিয়েছি এই অত্যাচারী চোর চোর ধর্ষকদের পার্টিকে আপনারা অনেক আগে সাফ করে দিয়েছেন। আমি আমার মা বোন দিদি তাদের কাছে বলবো, একটু ভাববেন তো, তার যদি বেদনা হয়, ব্যথা হয়, কষ্ট পায়, দুঃখ পায়, তার চোখ থেকে জল বেরোয়। আর আরজি করের ডাক্তার বোনটি, তাকে কি এমন যন্ত্রণা আর কষ্ট দেওয়া হয়েছে, তার চোখ থেকে জলের পরিবর্তে রক্ত বেরিয়েছে। এ জিনিস মেনে নেওয়া যায় যায় না। আরেকটা কারণ, রামনগর বাজার, আর এসে ময়দান, বালিসাই, দীঘা, এত জায়গা থাকতে থাকতে রামনগর পানিপাড়ুর রাস্তায় হাঁটলাম কেন? দেপালে কলেজ পাড়ায় এলাম কেন? তার কারণ হলো, নির্যাতিতার নাম আমি বলতে পারবো না, রামনগর কলেজের কাছে সামন্তদের মেস।